প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এতদিন ধরে ভিডিও না দেওয়ার জন্য, কারণ আমার পরিবারের একজন এক্সপায়ার করে গেছে, তাই এতদিন পর্যন্ত ভিডিও দিতে পারিনি। এখন থেকে মোটামুটিভাবে ভিডিও দিতে চেষ্টা করব। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, গতকাল ছিল ভারতীয় football এর বড়দিন। কারণটা তোমরা সবাই জানো। দিল্লিতে স্পোর্টস মিনিস্টারের সাথে আইএসএল এর ক্লাব, ব্রডকাস্টার, এফএসডিএল এবং আরও অন্যান্য যেসব ব্রিডার কোম্পানি ছিল তাদের সঙ্গে ছিল দফায় দফায় মিটিং। কিন্তু দিল্লির এই মিটিংয়ে এখনও পর্যন্ত ধোঁয়াশা কিন্তু কাটেনি, এখনও কোনো সমস্যার সমাধান হয়নি। হে বন্ধুরা, welcome to my channel Tanay football update. বন্ধুরা, তবে একটি আপডেট বেরিয়ে এসেছে, সেটি হলো সমস্ত আইএসএল ক্লাবরা চাইছে একসাথে মিলে এই ইন্ডিয়ান সুপার লিগ টুর্নামেন্টটি অর্গানাইজ করতে। এর প্রথম প্রস্তাব দিয়েছে কিন্তু mohunbagan ক্লাব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো। তবে এটা কতটা কার্যকারিতা হবে সেটা কিন্তু এখন সময় বলবে। এই কথাটি বললাম তার কারণটি হলো, শোনা যাচ্ছে স্পোর্টস মিনিস্ট্রি গতকালের মিটিংয়ে সমস্ত রিপোর্ট সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির দিন পেশ করবে এবং সেখানে হয়তো এটা নিয়ে কিছু রায় আসতে পারে। তো বন্ধুরা, এতদিন ব্যাপারটা যেখানে আটকে ছিল এখনো পর্যন্ত কিন্তু সেখানেই আটকে রয়েছে। 1%ও কিন্তু এই সমস্যার সমাধান হয়নি। এবার দেখা যাক সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানিতে এই সমস্যার সমাধান ঘটে কিনা। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, আজকের পরবর্তী আপডেটটি হলো, আজ বিকেল 4টে এবং রাত 8টায় রয়েছে কিন্তু সুপার কাপের দুটি সেমিফাইনাল খেলা। প্রথম সেমিফাইনালে মাঠে নামবে eastbengal এফসি বনাম পাঞ্জাব এফসি এবং দ্বিতীয় সেমিফাইনালে মাঠে নামবে এফসি গোয়া এবং মুম্বাই সিটি এফসি। তো বন্ধুরা, তোমরা কোন দুই দলকে সুপার কাপের ফাইনালে দেখতে চাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, তোমরা এতদিনে সবাই জেনেই গেছো যে কোচ হোসে মলিনাকে সরিয়ে mohunbagan এর দায়িত্ব দেওয়া হয়েছে সার্জিও লোবেরাকে। তবে একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে, লোবেরা কবে কলকাতায় আসছেন? তো বন্ধুরা, শোনা যাচ্ছে এই সপ্তাহের শেষে কিন্তু ভিসা পেতে পারেন সার্জিও লোবেরা এবং তারপরেই কিন্তু কলকাতায় আসতে পারেন তিনি। তো দেখা যাক বন্ধুরা, সার্জিও লোবেরা কতদিনের মধ্যে কলকাতায় এসে mohunbagan দলের দায়িত্ব গ্রহণ করেন। তো বন্ধুরা, তোমরা যারা mohunbagan সমর্থক আছো তারা কতটা খুশি হয়েছো এই লোবেরাকে mohunbagan এর হেড কোচ হিসেবে দেখে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। জয় হিন্দ, জয় ভারত।